নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম ফুল চিংড়ির চপ। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়তে নাড়তে ভেজে নিলাম দু মিনিট। ফুল চিংড়ি বা কুচো চিংড়ি দিলাম লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক চা চামচ, মিষ্টি হাফ চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে ভেজে নিতে হবে। তিন মিনিট ভেজে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ভাজা হয়ে গেছে। আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। বিরিয়ানির মশলা এক চা চামচ দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে পুর তৈরি করে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করে পুর তৈরি করে নিয়েছি, তুলে নেব। একটি পাত্রে বেসন নিলাম, এটা খেসারি ডালের বেসন, খাবার সোডা, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো খুব সামান্য পরিমাণ দিয়েছি, সর্ষের তেল, কালো জিরা দিলাম হাফ চা চামচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। নর্মাল জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। হাত দিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। আলুর পুর গোল শেপ দিয়ে নেব। হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে। ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, চপ দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে, তুলে নেব। গরম গরম পরিবেশন করতে হবে। তেঁতুলের চাটনি, শসা, কাঁচা লঙ্কা ভেজে দিয়েছি। এইভাবে আমি পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।